দাম
এই প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা।
250 টাকায় দেখুন এই থ্রি পিসগুলো পাচ্ছেন। হচ্ছে 250, প্রাইস হচ্ছে 250, এটার প্রাইস হচ্ছে 250। এটার প্রাইস কত?
এটা 300 টাকা।
300 টাকা। এই যে এটা খুবই সুন্দর, এটা কি সিল্কের মধ্যে?
হ্যাঁ,
400 টাকায় সিল্কের সুতার কাজের এই থ্রি পিসটা পাচ্ছেন। এটা কত?
মাত্র 250 টাকা থেকে শুরু করে রিজনেবল প্রাইজের মধ্যে খুব সুন্দর সুন্দর থ্রি পিস কিনতে পারবেন এই পাইকারি দোকান থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. যারা নতুন বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন অথবা দোকান দিতে চাচ্ছেন, এই পাইকারি দোকান থেকে থ্রি পিসগুলো কিনে ভালো প্রফিটে বিজনেস করতে পারবেন। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিও লাস্টে দোকানের অ্যাড্রেসটা বলে দিব, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আজকে 250 টাকা থেকে শুরু করে 700 টাকার মধ্যে এই সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো।
আর
হ্যাঁ, আজকের দেখানো থ্রি পিসগুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, চেষ্টা করবেন দোকান ভিজিট করে দেখে শুনে নিয়ে আসার।
আজকে আপনাদেরকে থ্রি পিসের একটা পাইকারি দোকানের থ্রি পিসের কালেকশন দেখাবো। এই দোকান থেকে এই থ্রি পিসগুলো নিয়ে কিন্তু বিজনেসও স্টার্ট করতে পারবেন। ভাইরা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে। এখানে মাত্র 250 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ কত টাকার মধ্যে থ্রি পিস পাবে?
সর্বোচ্চ আপনার 2000 টাকা পর্যন্ত।
2000 টাকা পর্যন্ত, 250 টাকা থেকে। তো আমি কিন্তু লো প্রাইস থেকে শুরু করব। এই সুতি থ্রি পিসগুলোর দাম হচ্ছে কত? এগুলোর দাম
এই প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা।
250 টাকা। একটা দেখি কেমন। 250 টাকায় দেখুন এই থ্রি পিসগুলো পাচ্ছেন। যত দাম বাড়বে কোয়ালিটি তত ভালো হবে।
কত ভালো,
এই যে দেখুন, অনেকে রিজনেবলের মধ্যে চায় বা একটা দোকানে হচ্ছে রিজনেবল থেকে শুরু করে দামি সব ধরনের কালেকশন রাখে। তো আমি কিন্তু সব ধরনের কালেকশন আপনাদেরকে দেখাবো। খুবই সুন্দর, প্রাইস হচ্ছে 250 টাকা।
250
তো কি সুতি নাকি মিক্সড মিলানো?
সুতির সাথে মিক্স
সুতির সাথে মিলানো। এই দেখুন ওড়নাটা কিন্তু বেশ বড়, খুবই সুন্দর। এগুলো কি রং উঠবে?
রং খুশ গ্যারান্টি,
এখান থেকে নিয়ে গেল, তারপর হচ্ছে বিক্রি হলো না, ওটা কি এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
এক্সচেঞ্জের ব্যবস্থা
মানে ওইটা ফেরত দিয়ে আপনি অন্য একটা ড্রেস নিয়ে যাবেন, তবে কোনো প্রকার ড্যামেজ করবেন না, ভালো করে প্রোডাক্টটা নিয়ে আসবেন, এটাই।
নিতে পারে।
আর এই প্রাইসের মধ্যে কালারগুলো দেখিয়ে দিই যে এটা প্রাইস হচ্ছে 250, এটার প্রাইস হচ্ছে 250, এটার প্রাইস হচ্ছে 250 টাকা। এখন আপনাদেরকে আরেকটু দামের মধ্যে দেখাবো। এটার প্রাইস কত?
এটা 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ
থ্রি পিসগুলো পাচ্ছেন 300 টাকাতে। এগুলো তো পুরো মানে কটন এগুলো, তাই না?
হ্যাঁ, পিওর সুতি এগুলো।
এগুলো হচ্ছে একেবারে সুতি, বাসায় রেগুলার ইউজের জন্য কিন্তু এগুলা নিতে পারেন। এই যে দেখুন, এটা হচ্ছে ড্রেসটা, হাতাটা কি সাইড থেকে, যে সাইড থেকে বের করতে হবে।
হাতাটা সাইডে দেওয়া।
আর এটার ওড়নাটা দেখি, এই যে এটা হাতাটা, ওড়নাটা দেখি, এটা হচ্ছে ওড়না। তবে চেষ্টা করবেন দোকান ভিজিট করে প্রতিটা ড্রেস দেখে নিয়ে যেতে, তাহলে সব থেকে ভালো হবে বা একটা ভালো রিলেশন তৈরি হবে। তবে অনলাইনে তো ভাইরা ডেলিভারি করেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমরা কুরিয়ার
হ্যাঁ, দেখুন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। সেক্ষেত্রে কি কি মানে কত টাকা অ্যাডভান্স করতে হয়? বা
আমাদের 510 টাকা অ্যাডভান্স করলে আপনি যত টাকার মাল নিতে পারেন।
510 টাকা অ্যাডভান্স করে নিতে হবে।
হ্যাঁ, আমরা সুন্দরবন এসে পরিবহন
আর কিসের ডেলিভারি করেন? সুন্দরবন আর এসে পরিবহনে ভাইয়ারা হচ্ছে ডেলিভারি করে। এটার প্রাইস হচ্ছে 300 টাকা।
300 টাকা।
এই যে দেখুন কালারগুলো কিন্তু খুবই সুন্দর। আমি জাস্ট হচ্ছে একটা করে দেখাচ্ছি আর কালারগুলো আপনাদের আইডিয়া দিয়ে দিচ্ছি। আমরা আরেকটু দামের মধ্যে দেখছি, দেখুন এই যে এটা খুবই সুন্দর, এটা কি সিল্কের মধ্যে?
হ্যাঁ, এটা পুরো বডিতে কাজ করা থাকবে,
এটা সিল্কের মধ্যে দেখুন এই সুতার কাজ আছে, এটা সুতার কাজ আছে, তারপর হচ্ছে সিকোয়েন্সের হালকা হালকা কাজ আছে, পুরো বডিতে সেম।
পুরো বডিতে, সামনে পিছনে একরকমের
হাতার কাপড়টা হচ্ছে সাইড থেকে নিতে হবে, খুবই সুন্দর।
সাইড দিকে দেওয়া আছে।
এটা ওড়নাটা দেখি,
ওনাটা তো কাজ আছে। এটা প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা।
দেখুন 400 টাকায় সিল্কের সুতার কাজের এই থ্রি পিসটা পাচ্ছেন। এটা কত টাকা রিটেল বিক্রি করা যাবে?
এগুলো আপনার 600-700 টাকা দিতে।
600-700 টাকা কিন্তু এগুলো সেল করতে পারবেন, খুব ভালো প্রফিটে এই থ্রি পিসগুলো নিতে পারেন। 400 টাকার থ্রি পিসে ওই যে কালার পাবেন, কালারগুলো অনেক সুন্দর। এগুলো কিন্তু সিল্কের মধ্যে কাজ করা থ্রি পিস 400 টাকাতে পাচ্ছেন। আর আপনাদেরকে কিন্তু ড্রেসটা খুলে দেখালাম, অসম্ভব সুন্দর, এটা নিতে পারেন, এটা আমি রিকমেন্ড করবো, মানে প্রাইস অনুসারে খুবই ভালো ছিল। দুইটা কালারের কন্ট্রাস্ট খুবই সুন্দর। এটা ওড়নাটা কেমন? ওড়নাটাতেও কিন্তু খুব সুন্দর সুতার মানে টার্সেলের মতো করা আছে দুই সাইডে। দেখুন বিশাল বড় ওড়না, দুইটা কালারের মধ্যে। এটার প্রাইস কত?
প্রাইস হচ্ছে এটা 480 টাকা।
480 টাকায় এই সুন্দর থ্রি পিস গুলো পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারটা। তো যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন অথবা ভাইদের দোকানটা কিন্তু ভিজিট করতে পারেন। দেখুন কত সুন্দর সুন্দর কালার আছে এই জামদানি কাতান থ্রি পিসের মধ্যে, খুবই সুন্দর সুন্দর কালার। যা যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভাইদেরকে নক করবেন। নিতে চাইলে কয়টা নিতে হবে?
অনলাইনে মিনিমাম 3000 টাকার মাল পাইকারি সেল অ্যাডভান্স
3000 টাকার প্রোডাক্ট নিতে হবে আর 510 টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি এক পিসও নিতে পারবে সেক্ষেত্রে দোকানে আসতে হবে।
দোকানে আইসে নিতে হবে। হ্যাঁ, দেখাই দিই।
এখন আপনাদেরকে বাসায় রেগুলার ইউজের সুতি কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো। এই দেখুন বেশ পর্যাপ্ত পরিমাণের কাপড় দেওয়া আছে, হাতের কাপড়টাও আলাদা করে দেওয়া।
এটা ফ্রি সাইজ হবে, অন্যটা 5 হাত নামার জন্য হবে।
এটা ওড়নাটা দেখি, ওড়নাটাও বেশ সুন্দর, বেশ বড়। প্রাইস কত এটার?
প্রাইস হচ্ছে 500 টাকা।
500 টাকা। এগুলোতে তো রং উঠবে না, তাই না?
রং কোষ 100% কেন।
হ্যাঁ, মধ্যে যে একটা কালার আছে 500 টাকা। এছাড়াও সব থ্রি পিস গুলোর প্রাইস হচ্ছে 500 টাকা।
ওইখানে আরো
ভাইয়াদের বললেই হচ্ছে ভিডিও কলে দেখিয়ে দিবে। এগুলো 500, হ্যাঁ এগুলো সব 500 টাকা। এটাও 500 টাকা। দেখুন কত সুন্দর সুন্দর 500 টাকার মধ্যে থ্রি পিস আছে। কি নাম এই থ্রি পিসটার নাম কি? জমজম। কালারটা অনেক সুন্দর, এগুলোর কোয়ালিটি অনেক ভালো, দেখতেও সুন্দর, কোয়ালিটিও কিন্তু এগুলোর খুবই ভালো।
অনেক
এটার হাতার কাপড়টাও হচ্ছে আলাদা করে দেওয়া আছে। ওড়নাটা দেখি, এই যে ওড়নাটা দেখুন কত সুন্দর প্রিন্টটা, আর ওড়নাটাও বেশ বড়। এটা সালোয়ার কাপড়ে কতটুক দেওয়া?
সেলোয়ারটা 2.5 বছর
2.5 গজ কাপড় দেওয়া, যে এক কালারের মধ্যে, খুবই সুন্দর।
সুতির মধ্যে।
এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে 700 টাকা।
700 টাকা। মধ্যে যে কালার আছে দেখুন, বিভিন্ন রকমের কালার। অনেকগুলা নিলে কি কমবে না নাকি এটাই ফিক্সড?
এটাই ফিক্স।
এটাই ফিক্সড। এগুলো নর্মালি হচ্ছে মার্কেটে কত করে সেল করে?
এগুলো মার্কেটে আপনি 800-900 টাকা বিক্রি করে।
পিসটা দেখুন কি যে সুন্দর পার্টি একটা কালেকশন। এটা চিকেন কারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, নিচের দিকে হচ্ছে এভাবে পায়ের করা, আর গলার দিকে দেখুন এই যে স্টোন বসানো, অনেক সুন্দর সুতির মধ্যে, তাই না? এটা ওড়নাটা দেখি,
হ্যাঁ, সুতির মধ্যে এটা ওনারও কাজ সালোয়ারটা সুতি হবে,
সালোয়ারটা সুতি। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাতেও সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এটার মধ্যে কয়টা কালার হবে? দুই তিনটা, চারটা কালার।
এটা কালার আছে, চারটে করে কালার আছে।
দেখুন ওড়নাটাও বেশ সুন্দর। এটার প্রাইস কত?
প্রাইস হচ্ছে 650 টাকা।
650 টাকায় দেখুন এই সুন্দর থ্রি পিসটা পাচ্ছেন। এটা কিন্তু আপনি ভালো প্রফিটে সেল করতে পারবেন। কালারগুলো দেখি,
কালারগুলো কিন্তু
দেখুন যে কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আপনাদেরকে রিজনেবলের মধ্যে আরো কিছু পার্টি থ্রি পিসের কালেকশন দেখাবো। এটা দেখুন, এটা 4 পিস, তাই না? 4 পিস ইনার দেওয়া আছে।
হ্যাঁ, 4 পিসের ভিতরে হাতায় সহ কাজ করা,
আর এটা হাতাটা, এই যে কাজগুলো একটু ক্লোজ ভাবে দেখাই, জরি সুতার কাজ করা। এটা ওড়নাটা কেমন?
ওনাটাও কাজ করা।
ওড়নাটাও খুবই সুন্দর কাজ করা। এটা প্রাইস কত?
প্রাইস হচ্ছে 700 টাকা।
700 টাকায় দেখুন এই পার্টি থ্রি পিসটা পাচ্ছেন। এগুলা কিন্তু মার্কেটে আরো দাম দিয়ে সেল করে। সামনেই পূজা, তো যারা বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন ভাইদের কাছ থেকে নিতে পারেন অথবা ব্যবহারের জন্য নিতে পারবেন। কালারগুলো আপনাদেরকে দেখাই দেয় যে মিষ্টি কালার, তারপরে হচ্ছে কফি কালার, গ্রিন কালার, খুব সুন্দর সুন্দর কালার আছে, কালো কালার, প্রতিটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। এটা হচ্ছে সুতির মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ।
এই যে দেখুন সুতির মধ্যে যে গর্জিয়াস ভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, প্রিন্টটাও সুন্দর, কালারগুলো হচ্ছে খুব কালারফুল। ওড়নাটা দেখি,
ওনাটা 5 হাত নামাজি।
যে ওড়নাটা দেখুন বিশাল বড়, এটার প্রিন্টটাও অনেক সুন্দর। এটার দাম কত?
প্রাইস হচ্ছে 600 টাকা।
600 টাকায় দেখুন কি সুন্দর থ্রি পিস পাচ্ছেন। কালারগুলোও কিন্তু খুবই সুন্দর। আর সালোয়ার কাপড়টা হচ্ছে যে এরকম এক কালার থাকবে।
হ্যাঁ,
এই দোকানে রিজনেবল প্রাইসের মধ্যে বাটিক থ্রি পিসও পাবেন। এই থ্রি পিসগুলোর প্রাইস কত?
এর প্রাইস হচ্ছে 300 টাকা।
300 টাকা। 300 টাকা থেকে শুরু করে বাটিক কত পর্যন্ত আছে?
বাটিক আপনার 650 টাকা পর্যন্ত আছে।
650 টাকা পর্যন্ত আছে। আর একটু দামের মধ্যে কোনটা দেখি,
এটা বাটিক দামের মধ্যে যেটা আছে 480 টাকা কাজ করা।
দামের মধ্যে হচ্ছে এটা 480 টাকা। খুবই সুন্দর। এগুলোকে হাতের কাপড়টা আলাদা, এই যে এই সুতার কাজ করা আছে, একটু ক্লোজ ভাবে দেখাই, সুতার কাজ করা আছে।
হাতার কাপড় এক্সট্রা। হ্যাঁ, সুতার কাজ।
ওড়নাটা অনেক সুন্দর, দুইটা কালারের মধ্যে, বেশ বড়। প্রাইস কত বললেন?
480 টাকা।
480 টাকা। ড্রেসের হচ্ছে অনেকগুলা করে কালার পাবেন। এটা হচ্ছে একটু দামের মধ্যে 650 টাকা।
600। হ্যাঁ, 600।
650 টাকা। এটার কাপড় কোয়ালিটি আরো ভালো, দেখতেও বেশ সুন্দর। এটার হাতার কাপড় আলাদা।
হাতার কাপড়।
ওড়নাটা দেখি, ওড়নাটাও বেশ সুন্দর, দুই সাইডে হচ্ছে টার্সেল করাও আছে। প্রাইস হচ্ছে 650 টাকা। এছাড়াও ভাইদের দোকানে থ্রি পিসের অভাব নেই, বিভিন্ন প্রাইজের পাবেন। তো আপনার বাজেট অনুসারে ভাইকে নক করে কিন্তু কালেকশনগুলো দেখিয়ে দিবে। যারাই অর্ডার করতে চাচ্ছেন ভাইয়ের দোকানটা ভিজিট করবেন অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এই ছিল আজকের ভিডিও। দোকানের নাম হচ্ছে নুসরাত বস্ত্রালয়, লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া, নিচতলা, গলি নাম্বার 6, দোকান নাম্বার 83। ভুলতা গাউছিয়ার অনেকগুলা গলি আছে, অবশ্যই গলি নংটা মনে রাখবেন, 6 নং গলি, দোকান নাম্বার 83। আর যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।